যে কথা আগেই বলেছি, রাষ্ট্রপতির হাতে হাতে পদত্যাগপত্র দিতে হবে। তো উনি পদত্যাগপত্রে সাইন করেছেন, সেটা সেনা প্রধানের মাধ্যমে রাষ্ট্রপতির কাছে গেছে, রাষ্ট্রপতি সেটা গ্রহণ করেছেন। আমরা এই প্রক্রিয়াটাই।
আমি মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগ নিয়ে কিছু কথা বলতে চাই। দেশের ভিতরে আমি অনেক মানে শুনতে পাচ্ছি, বিভিন্ন জায়গায় মানুষ আলোচনা করতেছে যে শেখ হাসিনা পদত্যাগ করে নাই। শেখ হাসিনার কল রেকর্ডিং একটা ফাঁস হয়েছে, যেখানে শেখ হাসিনা বলেছে যে আমি পদত্যাগ তো করি নাই, আমি এখনও বাংলাদেশের ইলেকট্রিক কনস্টিটিউট প্রধানমন্ত্রী, প্রাইম মিনিস্টার, যাই কিছু বলেছে। এটা কিন্তু সে কিন্তু ফোনে কার সঙ্গে যেন আলাপ করেছেন যে আমি এখনও পদত্যাগ করি নাই। কিন্তু আপনি দেখেন, আমি শেখ হাসিনার ফোনের কথাই বলি, আপনারা সেখানে ফোনের আলাপে বলেন, শেখ হাসিনা বলেছে যে বাংলাদেশের সংবিধান অনুসারে যেভাবে পদত্যাগ করতে হয়, আমি সেভাবে কিন্তু আমার পদত্যাগ করা হয়নি। এরপরে হলো আপনি দেখেন 5 তারিখে যখন হলো সেনাপ্রধান যখন বলল, আমি 3 মিনিটের একটা ভাষণে সেনাপ্রধান বলছিল যে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করে উনি চলে গেছেন। এবং রাষ্ট্রপতি শাহাবুদ্দিন ওনার কিন্তু একটা সংক্ষিপ্ত ভাষণ ছিল, উনি কিন্তু বলেছিল যে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করেছে এবং আমি সেটা গ্রহণ করেছি। এটা আপনার ভিডিওতে পাবেন। তে আমি সবাইকে আমি কিন্তু এ ধরনের না বলতেছি না যে আসলে শেখ হাসিনা পদত্যাগ করেছে কিংবা করে নাই, তা না। আমি যুক্তিগুলো তুলে ধরেছি যে দেশবাসীর কাছে, যে দেশবাসী যেন এই বিষয়গুলো একদম ক্লিয়ার হয়ে যায়। এটা হলো শেখ হাসিনা যেভাবে পদত্যাগ করাটা দেশের সংবিধান অনুসারে যেভাবে পদত্যাগ করতে হয় সেভাবে করতে পারে নাই, বাট সে কিন্তু আসলে পদত্যাগ করেছে, হয়তো সেনাপ্রধানের হাতে পদত্যাগ করে পদত্যাগপত্র তাকে দেওয়া হয়েছে। সেনাপ্রধান হয়তো বা আপনার বঙ্গভবনে রাষ্ট্রপতির কাছে পদত্যাগপত্র দিয়েছে এবং রাষ্ট্রপতি সেটা গ্রহণ করেছে, এরকম কিছু হইতে পারে। আমি দেশবাসীকে ক্লিয়ার করার জন্য বললাম, বিভিন্ন জায়গায় কিন্তু এ নিয়ে বিতর্ক চলছে যে শেখ হাসিনা পদত্যাগ করে না, শেখ হাসিনা আবার দেশে আসবে, শেখ হাসিনা আবার দেশে এসে আবার প্রধানমন্ত্রী আবার ইয়ে হবে। আসলে এগুলো কিন্তু মানুষের ভুলভাল ধারণা, এগুলো কখনোই সঠিক হবে না। শেখ হাসিনা এভাবে বাংলাদেশে আসতে পারবে না, হয়তো আসতে পারবে রাজনীতির প্রেক্ষিতে কখন কোন মোড় ঘুরে যায় আসতে পারবে, কিন্তু পদত্যাগ করে নাই, পদত্যাগ সে এমনি চলে গেছে, সে আবার বাংলাদেশে আসবে। যারা এ ধরনের ভুলভাল ধারণা মনে করতেছেন তারা এরকম ধারণা মনে করেন না, কারণ শেখ হাসিনা যেভাবেই হোক পদত্যাগ করেছে। তো সবাই ভালো থাকবেন। আমি আসলে সবার উদ্দেশ্যে কথা বললাম কি জন্য, যাতে আপনাদের ভুল ধারণাগুলো এখানেই সমাপ্ত হয়ে যায়। আপনারা এই ভুল ধারণা নিয়ে, এই বিষয় নিয়ে হয়তো বিভিন্ন ধরনের মতামত আপনারা বিতর্ক হবেন, বিতর্কিত করবেন, বিভিন্ন আলোচনা করবেন। এজন্যই আপনাদের কাছে আমি এই বিষয় নিয়ে একদম ক্লিয়ার করার জন্য আসলাম আর কি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।